দু হাজার সতেরো সালে দেশে চালু হয় পণ্য পরিষেবা কর জিএসটি। জিএসটির দৌলতে ভারতীয় অর্থনীতি কতটা পুষ্ট হয়েছে বা আদৌ হয়েছে কিনা তা নিয়ে বিতর্কের শেষ নেই। ছোট ব্যবসায়ীদের দাবি, জিএসটি তাদের ব্যবসায় তালা ঝুলিয়ে দিয়েছে। এবার জিএসটি হারের ধাপগুলি ঢেলে সাজানোর পরিকল্পনা নেওয়া হতে চলেছে বলেই খবর। ওয়াকিবহাল মহলের দাবি, শীঘ্রই জিএসটির বাস্তবসম্মত হার নির্ধারণের প্রক্রিয়া শুরু হতে চলেছে। মধ্যবিত্তের নিত্যপণ্যের জিএসটি হারের উপর জোর দেওয়া হবে বলে জানা যাচ্ছে। পাঁচ, বারো, আঠেরো আর আঠাশ এই চারটি ধাপের মধ্যে বারো শতাংশের স্ল্যাব সম্পূর্ণ সরিয়ে নেওয়ার আলোচনা চলছে। ওই স্ল্যাবে থাকা পণ্যগুলির বেশিরভাগই পাঁচ শতাংশে কমিয়ে আনার কথা ভাবা হচ্ছে। সেক্ষেত্রে দাম কমবে ডাল, দুধ, ঘি, বেসন, টুথপেস্ট, বাসনপত্র, প্রেসার কুকার, ইলেকট্রিক ইস্ত্রি, বাইসাইকেল গিজার, ওয়াশিং মেশিন, খাতা, ছাতা, জুতো ইত্যাদি। কিছু স্টেশনারি পণ্য, ভ্যাকসিন এবং কৃষিক্ষেত্রে জিএসটিও কমতে পারে। তবে দাম বাড়তে পারে সিগারেট, বিলাসবহুল গাড়ি, নরম পানীয়র। এইসব জিনিসের জিএসটি এক ধাক্কায় কমে গেলে কেন্দ্র ও রাজ্য উভয়েরই আয় কমবে। সেক্ষেত্রে সার্বিকভাবে চল্লিশ হাজার কোটি টাকা ক্ষতির আশঙ্কা থাকছে। অন্যদিকে দাম কমলে বিক্রি বাড়ার সম্ভাবনাও আছে। তাহলে লোকসান খুব একটা হবে না বলেই মনে করা হচ্ছে। আগামী জিএসটি কাউন্সিলের বৈঠকে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে।